আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে এই যে বর্তমানে মার্কেটে প্রচুর ইনভেস্ট সাইট আছে, এই ইনভেস্ট সাইটের এক একটা ধরনকে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা একটু ক্লিয়ার হইতে পারেন আপনারা কোন ধরনের মধ্যে কাজ করতেছেন। বিশেষ করে এক ধরনের ইনভেস্ট সাইট হয় যারা স্ক্যাম করে ফেলে, এবং এক ধরনের ইনভেস্ট সাইট হয় যারা স্ক্যামও করে না টাকাও দেয় না, স্ক্যামও করে না টাকাও দেয় না, ঝুলাইয়ে রাখে আর কি। এবং আরেক ধরনের সাইট হয় যারা আসলে স্ক্যাম করতে চায় না, তারপরেও তাদের স্ক্যাম করা লাগে, কারণ তাদের কোনো ইনকাম হয় না। তো এইগুলো একটু বোঝার চেষ্টা করব যে আসলে আমরা কোন ধরনের সাইটের মধ্যে পড়ে গেছি এবং কোন ধরনের সাইটের সাথে কাজ করতেছি, কোনটায় কাজ করা উচিত কোনটায় কাজ করা উচিত না, এগুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আশা করি উপকারে আসবে। দেখেন, প্রথমেই বলার চেষ্টা করব যে সকল কোম্পানি স্ক্যামও করে না, ইনকামও হয় না বা ইনকামও দেয় না। দেখেন, এই সকল কোম্পানি কি বর্তমানে অনেক ডিসেন্ট্রালাইজ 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 শুনতে শুনতে আমি পাগল হয়ে গেছি। এইটা ডিসেন্ট্রালাইজ মানে আমাদের মাইন্ড সেট আপ এমন হয়ে গেছে যে ডিসেন্ট্রালাইজ শুনছি মানে এই প্রজেক্টটা কোনোদিন স্ক্যাম করবে না, এই প্রজেক্ট দিয়ে আমরা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবো, এই প্রজেক্টটা দিয়ে কখনো যাবে না, আমি মরে যেতে পারি কিন্তু প্রজেক্ট কখনো যাবে না। দেন এইটা হচ্ছে আমাদের মাইন্ড সেট আপ হয়ে গেছে। তাই আমরা ডিসেন্ট্রালাইজ শব্দটা শুনলেই ওটার সাথে পুরা লাইগা পইরা একদম উইঠা পইরা খাইয়া ফেলাই যে ওইটা তো যাবে না, ওরা দূরে ইনভেস্ট করে ফেলি। কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না যে কোম্পানির ইনকাম কোথা থেকে হয়, কোম্পানি কিভাবে দেয়, এটা দেখার দরকার আছে নাকি ইনকাম দরকার, টাকা টাকা, এটা আসলে আমরা দেখি না। তাই আমরা এই সকল প্রজেক্টে কাজ করি। তো এই সকল প্রজেক্টগুলোর মধ্যে যদি একটা উদাহরণস্বরূপ বলতে চাই, forces.io নামে সবাই চিনেন এবং অনেক ভাইরাল একটা কনসেপ্ট, অনেক ভাইরাল একটা প্রজেক্ট। দেন ফর্সেস থেকে আসলে ফর্সেসের ইনকামটা কি আপনারা কেউ বলতে পারবেন? অনেকে অনেক রকম কথা বলবে, কারণ আপনাকে আপনাকে ওই রকম শেখানো হয়েছে। আসলে ফর্সেসের মূল ইনকামটা হচ্ছে আপনার টাকা আমাকে দেওয়া, আমার টাকা আপনাকে দেওয়া, মাঝখান থেকে কোম্পানি একটা জেনারেট টাকা হয়ে যায়। সাপোজ আমি উদাহরণ দিই, $10 মনে করেন ইনভেস্ট করলাম, ওর মধ্যে $9 একে ওকে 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 দিয়ে একটা ইনকাম দেখাই দিল, ইনকাম হচ্ছে সবার, সবার ইনকাম হচ্ছে। সাপোজ লিভগুডে আমরা যে ইনকামটা পাই ম্যাট্রিক্স ইনকাম, তো ওখানে শুধু এরকম একে ওকে একে একে টাকা দিয়ে কয়েকজনের ইনকাম হইলো, যাদের ইনকাম হয়েছে তারা তো খুশিতে আত্মহারা, তারা আরও নতুন করে জয়েন করাইতেছে কারণ তাদের অটোমেটিকলি ইনকাম হয়েছে। তো এইরকম করে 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 না forces.io টা অনেক ভাইরাল হয়ে গেছে এবং প্রচুর মানুষ ইনভেস্ট করছে, কারণ এক একজনকে এক একভাবে এক এক রকম বোঝানো হয়েছে। এই স্লট আপডেট দিলে এইটা হবে, এই স্লট আপডেট দিলে এইটা হবে, এত ইনকাম হবে, কোনো ইনকাম করা লাগবে না, কোনো কাজ করা লাগবে না, অটোমেটিক সব কিছু হবে। আসলে ব্যাপারটা তেমন না, ব্যাপারটা হচ্ছে এখানে যাই ইনভেস্ট করে তার বেশিরভাগ বড় একটা অ্যামাউন্ট এখানে কমিউনিটির মধ্যে শেয়ার করা হয়, যাতে তার অটোমেটিক ইনকামটা হয়। আর অটোমেটিক ইনকাম হয়েছে মানে তো সে বসিতে আটকায় গেছে, দেন এখন অটোমেটিক কাজ করবে। তো এই কোম্পানিগুলো এমনই হয়, আর এই কোম্পানিগুলো অনেক লং লাস্টিং করে না। দেন লং লাস্টিং করলেও এই কোম্পানির যারা লিডার থাকে তারা এখান থেকে বড় একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারে, কিন্তু যারা ইনভেস্টর থাকে তাদের পকেটে কিছু ঢুকে না, ঢুকলেও প্রথম প্রথম কিছু আসে ইনকাম, তারপর তারা ফক্কা। এই প্রজেক্টগুলোই এমন, বর্তমানে অনেক প্রজেক্ট এরকম আছে যেগুলা ডিসেন্ট্রালাইজ forces.io মতো, যে প্রজেক্টগুলোর ভবিষ্যৎ কিছুই নাই, হয়তোবা যারা লিডার আছে এরা বড় পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবে এখান থেকে। এরপর দ্বিতীয় ধরনের যে সাইট সেটা হচ্ছে সরাসরি স্ক্যাম করে ফেলে। সাপোজ বিভিন্ন সাইটের কথা আমরা বলি, যেমন MTFE কিন্তু একটা সাইট, এরা কিন্তু কোনো কোম্পানির মধ্যে পড়ে না। যে ফরসেজও একটা সাইট, এরা কোনো কোম্পানি না। দেন এইরকম যে সাইটগুলো আছে, ফরসেজ বাদ, কারণ ওটা ডিসেন্ট্রালাইজ, ওটা কখনো স্ক্যাম করবে না, কিন্তু ওটা কখনো ইনকামও হবে না। এরকম চলতে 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 দেখবেন forces.i এরকম যত প্রজেক্টগুলো আছে এগুলো আস্তে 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 ধীরে ধীরে স্ক্যাম করে না, কিন্তু ধীরে ধীরে এদের গ্রাহক কমে যায়, কারণ ইনকাম নাই, কারণ সবাই এক সময় বুঝে যায় এরা আমাদের ফান্দে ফালাইছে। দেন দ্বিতীয় যে ধরনটা আছে আমাদের ইনকামের ওয়ে, সেটা হচ্ছে ডাইরেক্ট স্ক্যাম করে বললামই। দেন MTFE হইতে পারে, হিলটন মেটা হইতে পারে, এরা এক একটা ওয়ে বলবে আপনাকে, কোম্পানি এইটা করে টাকা দেয়, কোম্পানি ওইটা করে টাকা দেয়, কোম্পানি ট্রেড করে, কোম্পানি মাইনিং করে, কোম্পানি বিটকয়েন মাইনিং করে, কোম্পানি এইটা ট্রেড করে, কোম্পানি এই আছে সেই আছে, কিন্তু এগুলো সব নামেই দেখতে পারবেন, PDF এর মধ্যে দেখতে পারবেন, কিন্তু বাস্তব চিত্রে কিছু দেখতে পারবেন না যে কোম্পানির আসলেই আছে কিনা। এদের কোনো সিইও থাকে না, কিন্তু এরা অনেক ইনকাম দেয় আসলে। এই সকল কোম্পানির যত লিডাররা থাকে এরাও অনেক টাকা ইনকাম করতে পারে, কারণ এরা রেফারেল কমিশনটা এই সকল কোম্পানির অনেক থাকে, আর এদের অনেক লোভনীয় অফার থাকে। আর এদের কোম্পানিতে যা ইনভেস্ট হয় এদের প্রায় 70-80%-এর মধ্যেই মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়, যাতে করে সে আরও কাস্টমার নিয়ে আসে। তো এরকম নিয়ে আসতে নিয়ে আসতে ওই 10% টাকা রাখতে রাখতে কোম্পানি মিলিয়ন ডলার কামায় নেয়, কিন্তু এদিকে সাধারণ মানুষ আমরা কিছু বুঝতে পারি না, কারণ আমাদের টাকা সোজা কথা আমাদেরকে ঘুরে ফিরে দেওয়া হয় এইসব কোম্পানিগুলোতে, যার ফলে কোম্পানিগুলো বেশি দিন লং লাস্টিং করতে পারে না। আর এই সকল কোম্পানি যারা করে তাদের এক একজনের এক একটা টার্গেট থাকে, আমার এত $1 লাখ বিজনেস হইলে $1 লাখ, $2 লাখ, $5 লাখ প্রফিট হইলে, মিলিয়ন ডলার প্রফিট হইলে আমি স্ক্যাম করে ফেলবো, হয়তো বা এরকম কোনো টার্গেট থাকে। আর সেই টার্গেটের চূড়ায় যখন পৌঁছে যায় আর সেই সকল কোম্পানিকে আমরা দেখতে পারি না এবং তারা স্ক্যাম করে ফেলে। আমি বারবার কোম্পানি আর সাইটের মধ্যে আউলাই ফেলতেছি কথা বলার সময়, কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে এগুলো কোনো কোম্পানি না, এগুলো সাইট, আর কোম্পানি হচ্ছে ডিফারেন্ট। কোম্পানির কী কী থাকবে এবং কোম্পানি আসলে কেমন হয়। সাপোজ আমি উদাহরণ দেই, আপনি অ্যাপেক্স কোম্পানির একটা শেয়ারের অংশীদারিত্ব কিনবেন, অথবা আপনি কোনো একটা রেস্টুরেন্টের শেয়ারের অংশীদারিত্ব কিনবেন এবং অথবা ইনভেস্ট করবেন। তো দেখেন কোম্পানির অ্যাপেক্স কোম্পানির মালিক আছে, কোম্পানির ফিজিক্যাল অনেক স্টোর আছে, কোম্পানির দোকান আছে সোজা কথায়, অথবা অফিস আছে বলতে চলে। এবং কোম্পানি কিন্তু আসলেই জুতা বিক্রি করে ইনকাম করে, এদের জুতার বিজনেস, এটা কিন্তু আমরা জানি, এখানে বোঝা শোনার আর কিছু নাই। যার কারণে আমরা অনেক বিশ্বস্ততার সাথে অ্যাপেক্সের জুতা আমরা ইনভেস্ট করতে পারি। এবং এখানে আমাদের আর কিছু দেখাই প্রশ্ন আসে না এটা সরকারি অনুমোদিত কিনা, কিন্তু তারপরও আমরা দেখে নিব যে অ্যাপেক্স আসলে সরকারকে ট্যাক্স দেয় কিনা, সরকারি তাদের ট্রেড লাইসেন্স আছে কিনা, এরপর অ্যাপেক্স এই সরকারি জুতা বিক্রি করায় অনুমোদন দিছে কিনা। এই প্রজেক্টগুলো যখন আমরা দেখে অ্যাপেক্সে ইনভেস্ট করব, তখন আমরা অ্যাপেক্স কোম্পানি স্ক্যাম করার সম্ভাবনা খুবই কম থাকবে এবং এটা স্ক্যাম করবে না, আমরা এটা ধরে নিতে পারি। কিন্তু 2 বছর পর অ্যাপেক্স কোম্পানির শোরুমে আগুন লেগে গেছে, অথবা অ্যাপেক্স মার্কেটে একটা অনেক ক্রাশ করছে, অ্যাপেক্স জুতা মানুষ বয়কট করতেছে, তখন গিয়ে আপনি লসের মধ্যে পড়বেন, কোম্পানি স্ক্যাম করবে, কোম্পানির দুর্ঘটনা হয়েছে। কিন্তু আদারওয়াইজ এইগুলো যদি কিছুই না হয়, কোম্পানি কোম্পানির মতো চলতে থাকবে, কারণ কোম্পানির একটা ইনকামের রাস্তা আছে জুতা বিক্রি করা। সেম থিং আপনি অনলাইনে যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন, সেই কোম্পানিটার মালিককে, সেই কোম্পানিটা কোথায় আছে এবং কোম্পানিটার ইনকামের উৎসটা কি। উৎস অনেক কিছু হইতে পারে, আপনার মুখে মুখে অনেক কিছু বলতে পারে, কিন্তু সেগুলো ফিজিক্যাল দেখা লাগবে আপনাকে, প্রমাণিত। সেই কোম্পানিটা যে দেশের, ওই দেশে কোম্পানিকে সাপোর্ট করতেছে কিনা। আমাদের দেশে যেরকম টিন লাইসেন্স আছে, প্রত্যেকটা দেশের এরকম একটা টিন আছে, সে কোম্পানির আছে কিনা এবং কোম্পানি গভর্নমেন্ট থেকে অনুমোদিত কিনা। এই জিনিসগুলো দেখে যখন আপনি ইনভেস্ট করবেন, সেটা বাংলাদেশের হোক অথবা অন্য কোনো দেশের হোক, এইগুলো দেখে যদি ইনভেস্ট করেন, সেই কোম্পানিটা হুটহাট করেই স্ক্যাম করবে না, কারণ সেই কোম্পানিটা একটা বড় কোম্পানি কখনোই হুটহাট করে স্ক্যাম করে না। হয়তোবা স্ক্যামের শিকার হয় তখনই যখন কোম্পানির ইনকামের রাস্তা থাকে না, তখন কোম্পানি একটা দুর্ঘটনার মধ্যে পড়ে। মানে এটা হচ্ছে একদম রেয়ার, খুবই কম। সাপোজ আমরা 100 কোম্পানি, মানে 100টা যদি কোম্পানি আমরা চুজ করি, এর মধ্যে 2টা 4টা 5টা করতে পারে, কিন্তু 95% আমরা সেভে থাকি। এর মানে এই না যে আমি যতগুলো কোম্পানি নিয়ে কাজ করতেছি সবগুলোই ভালো, স্ক্যাম করবে না। হ্যাঁ, সবগুলো ভালো, কিন্তু স্ক্যাম করবে না এটা আমি কেন, আমার লিডারও বলতে পারে না, কারণ দুর্ঘটনা ভুলে আসে না। দুর্ঘটনা হইতেই পারে, কিন্তু দুর্ঘটনা ব্যতীত আমার মনে হয় না কোনো কোম্পানি যেগুলো আমি অন্তত কাজ করি, TLC, LiveGood, NWS, GS partner, এই 4টা কোম্পানির মধ্যে দুর্ঘটনা ছাড়া কেউ স্ক্যাম করবে। আর 4টা কিন্তু কোম্পানি না, লিভগুড একটা কোম্পানি এবং জিএস পার্টনার একটা কোম্পানি, TLC একটা কোম্পানি, কিন্তু NWS কোনো কোম্পানি না। এগুলো আপনাদের ক্লিয়ার হওয়া দরকার, আপনারা আসলে কোথায় কাজ করেন, এটা কোম্পানি না সাইট কি না কি, এগুলো আপনাদের আসলে বোঝা উচিত। তাই আমি এগুলো সবসময় ক্লিয়ার করার চেষ্টা করি যে আমরা NWS এটা কিন্তু কোনো কোম্পানির মধ্যে পড়ে না, কোনো সাইটের মধ্যে পড়ে না, এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ কয়েন এবং আমরা এটা এই প্রজেক্টকে হেল্প করার জন্য বর্তমানে আমরা প্রুফ অফ বার্ন দিচ্ছি। ওটা আলাদা বিষয়, আপনি যখন NWS নিয়ে কাজ করবেন তখন বুঝতে পারবেন। তো আমরা মূলত তিনটা কোম্পানি নিয়ে কাজ করতেছি এবং একটা কয়েন নিয়ে কাজ করতেছি, যেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এতটুকুই সবাইকে বলবো, আপনি যেখানে যেভাবে যেটাই কাজ করেন কোনো সমস্যা নেই, আপনার টাকা আপনি উড়াই দেন, আপনি ফালাইয়া দেন, আমার কিছু আসে যায় না। কিন্তু আপনি যখন স্ক্যামের মুখে পড়েন, তারপর কমেন্ট করেন প্রিন্স ভাই আমি এত স্ক্যামের মুখে পড়ছি, স্ক্যাম হয়ে গেছি, স্ক্যাম করে ফেলছে কোম্পানি, তখন আসলে আমার খুব কষ্ট লাগে। আর ইউটিউবে দেখি ইউটিউবাররা তো ভিডিও বানায়, এগুলোর কোনো আগা মাথা কিছু নাই, যেটা পায় সেটা বানায়। কেউ তাকে $50 $100 দিল, সে একটা কোম্পানি নিয়ে ভিডিও বানাইলো। দেন এগুলো আসলে হওয়া উচিত না। কিন্তু কি করবে বলেন, ইউটিউবাররাও তো চায় টাকা ইনকাম করতে। আপনাকে কেউ টাকা দিলে আপনি কি নেবেন না? নেবেন। কিন্তু এগুলা হলেও ইউটিউবারদের একটু সচেতন হওয়া দরকার, কারণ এক একটা ইউটিউবারের ভিডিও দেখেই তো এক একটা জিনিস সম্পর্কে মানুষ জানতে পায়। হয়তোবা অনেকে করে অনেকে করে না, কিন্তু ইউটিউবারদের একটু সচেতন হয়ে কাজ করা উচিত। যে কোম্পানি নিয়ে কাজ করুক কেন, এই সকল সাইট নিয়ে কাজ ছেড়ে দেওয়া উচিত আমার হিসাবে। কোম্পানি নিয়ে কাজ করা উচিত। ওয়ার্ল্ডের মধ্যে প্রচুর কোম্পানি আছে যারা খুব স্ট্রং এবং যাদের ব্যাকগ্রাউন্ড স্ট্রং, যেখানে আমরা ইনভেস্ট করতে পারি, কাজ করতে পারি। কিন্তু আমরা সেটা জানি না। আমরা যেটা জানি 2 বছর 5 বছর পরে কোম্পানি রানিং হওয়ার পর যদি এশিয়া মহাদেশে আসে, পাকিস্তান, ইন্ডিয়ায়, তারপরে। কিন্তু এই সকল ভালো ভালো বেস্ট বেস্ট কোম্পানিগুলো না এশিয়া মহাদেশকে কখনো টার্গেট করে না, কারণ এশিয়া মহাদেশের মানুষ চোর, সেসর, বাট্টার, এরা কোম্পানিও জানে। এবং অনেক কোম্পানি বাংলাদেশ থেকে আইপি বন্ধ করে দিছে, কারণ বাংলাদেশে আমরা 2 নাম্বারই করতে খুব পছন্দ করি এবং সাইটের মধ্যে যায় 2 নাম্বারই করার চেষ্টা করি। এর জন্য অনেক বড় বড় কোম্পানি বাংলাদেশ থেকে ব্যান করে দিছে, কিন্তু অন্যান্য দেশে ঠিক মতোই চলতেছে। তো এতটুকুই বলবো, বিশেষ করে আমাদের যারা ইউটিউবাররা আছি এবং যারা আমরা সাধারণ মানুষ আছি, আমরা সাধারণ মানুষটার সংখ্যা বেশি, ইউটিউবারের সংখ্যা হয়তো বা কম, কিন্তু আমরা সাধারণ মানুষরা একটু বোঝার চেষ্টা করা লাগবে। আপনারা যেখানে কাজ করেন একটু কষ্ট করে সেটা দেখে কোম্পানি খুঁজে খুঁজে তারপর সেখানে কাজ করেন, সেখানে ইনভেস্ট করেন। তো আশা করি তাহলে লস হবে না, লাভবান হবেন ইনশাল্লাহ। আর ইউটিউবাররা তো আছেই, আমি জানি না আমার এই ভিডিও কোনো ইউটিউবার দেখে কি না, যদি দেখেন একটু সচেতন হয়ে কাজ করেন দয়া করে, তাহলে শুধু আপনার জন্য না, যারা ইনভেস্ট করবে তাদের জন্য অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।